আসসালামু আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে সকাল কয়টা ভুলে গেছি, 9:45। তো যাই হোক, রান্নাঘরে প্রচণ্ড রোদ। উঠছি সকালবেলায়, উঠে দেখি যে ঘুম থেকে কেউ ওঠে নাই, ছুটির দিন, এই জন্য আবার শুয়ে পড়ছিলাম। কিন্তু রান্নাঘরে এত রোদ, মানে রুটিগুলো যে ভেজে নিয়ে যাব তাই মনে হয় কষ্ট হচ্ছে। তো যাই হোক, ঝটপট রুটিগুলো ভেজে, আজকে রুটিগুলো খালার একদম ভালো হয় নাই, কেমন যেন পাতলা করতে যেয়ে নরম করতে করে ফেলছে। তো যাই হোক, ব্যাপার না, এক একদিন তো এক এক রকম হবেই, খালাদেরও হাতের কাজের ব্যালেন্স থাকে না। তো যাই হোক, আজকে প্রচণ্ড গরম হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে। তো আজকে কী কী রান্না করবো সেটার কোনো ডিসিশন এখনো নেই নাই। খালা আসলে ভাববো যে কি রান্না করবো আর কি রান্না করবো না সেটা। এখন চিকেনই রান্না করবো না গোশই রান্না করবো অন্য কিছু করবো সেটাও বুঝে উঠতে পারতেছি না। তো যাই হোক, গোশটা আপাতত বের করি, তারপরে দেখা যাক কি করা যায়। একটু একটু ঠান্ডাও লাগছে মনে হচ্ছে, গলাটা ভার ভার লাগতেছে। ও মাই গড, এত থালা বাসন ধুয়ে বেশি আগলা করে রাখি, তারপরে মনে হয় যে থালা বাসন শেষ হয় না। এই মাহিন পড়তে বস, ও মাহিনকে কাপড় চোপড় দিতে বলে আসছি যে কাপড়গুলো একটু বারান্দায় দাও। মানে সব কাজ একা একা করতে নিলে দেখা যায় যে দেরি হয়ে যায়, আর ছেলেদের দিয়ে কিছু না করালে ওরাও দেখা যাবে যে ইউজটু হবে না, এই কারণে ওদেরকে দিয়েও কিছু কিছু করাই। আজকে রুটিগুলো একদমই <clears throat> ভালো হয়নি, আর তাওয়াটাও ভুল করে নিছি হলো, পুরান তাওয়াটা কেমন যেন বারবার রুটি অযথা লাল হয়ে যাচ্ছে। পাতলা করছে বাট তুলতে খুব কষ্ট হচ্ছে। আর এখানে যে লাউ ছিল, তার মানে খালা আবার মানে আমরা যেমন কুমড় ভাজিটা খাই, লাউ ভাজি খুব কম খাই, তো খালা বললো যে খালা লাউটা ভাজি করে দিয়ে যাই, তো বললাম দাও, অসুবিধা নাই। তো সেটাই প্রতিদিনই রুটিন মাফিক মনে হয় একই জীবন একই জীবন। ও মাই গড, কি হয়ে গেল, রুটিটার অবস্থা সারা বেড়া হয়ে গেল ধরার আগে, খুব নরম হয়ে গেছে আজকে রুটি। রুটি খুব কষ্ট করে ভাজলাম। হ্যাঁ, আর এখানে ডিমটা রেডি করে ফেললাম। আজকে রুটি খালা মানে রুটির কাইটা অনেক নরম করে ফেলছে, তুলতে বেশ খানিকটা কাহিল হতে হলো।
এদের মাথা ঠিক থাকে না, একদিন যদি ঠিক মতো কাজ করে দেখা যায় আর একদিনই ভুল করে ফেলে, কিছু করার নেই। বিশাল ডিমটা দিয়ে দিলাম এরপরে। রান্না রান্না খাওয়া রান্না খাওয়া, এই তো এক প্রতিদিনের আয়োজন, এর বাইরে আর বের হওয়া যায় না। আজকে যে গরম পড়বে আল্লাহ, তা বলার অপেক্ষা রাখে না। রান্নাঘরে মনে হচ্ছে জাস্ট দাঁড়ানো যাচ্ছে না। আমি আবার পাগলের মতো এত বড় ডিমটার মধ্যে একবারে দিয়ে দিলাম। আমার ব্যান্ডেজ ডিম ভাজি হয়ে গেছে। সবার বাসায় মনে হয় নাস্তা সেই সকাল 7টায় শেষ, আর আমার বাসায় মাত্র শুরু হচ্ছে। শুক্রবার একটু সকাল সকাল ঘুম থেকে কেউই উঠাতে চায় না, উঠতে চায় না তা না, আমি ডাক দিলে সবাই উঠবে, কিন্তু মনে হয় যে থাক একটু ঘুমাক, রেস্ট আর একটু নেক। সারা সপ্তাহ তো আসলে বাচ্চারা খুব মানে ইয়ার মধ্যে থাকে, প্রেশারের মধ্যে থাকে। কালকে দেখলাম যে একটা মানে এসএসসি পরীক্ষার্থী স্ট্রোক করে মারা গেছে, আহারে কি খারাপ লাগলো শুনে, যে মাটার মনে হয় কত খারাপ লাগতেছে। তারপরে যে হিন্দু ছেলেটা যে সুসাইড করলো, সেটাও গাধা একটা, বউ আর মায়ের জন্য নিজে মরে গেল, হ্যাঁ দেখ কাজ নাই। এসবগুলো যে কাপুরুষ থাকে না কিছু কিছু, সেই টাইপের। তবে যার মধ্যে দিয়ে যে যায় সেই বোঝে, এভাবে বলা ঠিক না। এই তো ডিম হয়ে গেছে, রুটি হয়ে গেছে। টেবিলে লাইট দেওয়ার উপায় নাই গরমে, প্রচুর গরম। আর এটা লাগানোর কথা খেয়ালই থাকে না। প্লেটগুলো দিয়ে দিই। খালা আসলে বলতে হবে যে রুটি ভালো করতে হবে। ভাজিটা নিয়ে আবার ছেলেরা তো সাধারণত এই ভাজি খেতে চায় না, আমি করতে বলছি যে মাঝে মধ্যে একটু চেঞ্জ হলে মন্দ হয় না। আজকে প্রচন্ড পরিমাণে গরম, প্রচন্ড মানে প্রচন্ড। এই মিশন, মিশন আব্বু আসো, টেবিলে লাইটটা দাও। মাহিন ইয়া দাও তো, আসতেছে, কাজ আছে, ওই ম্যাট দাও।
মাহিন গেছে।
হ্যাঁ না হয়ে গেছে।
আম্মু জি
বলো।
নাই।
না, এখন ওটা গরম করা হয়নি, ওটা দিয়ে খাবো।
এখন গোপন করলাম এত।
শুরু করে দিলাম চা বানান আর খালার সাথে গল্প করা। খালার এক আত্মীয় মারা গেছে, তাই খালা খুব কষ্ট পাচ্ছে। ঢাকায় আত্মীয় স্বজন মারা গেলে সাধারণত দেশে নিয়ে যায়, তাই না খালা?
দেখা দেশে জায়গা আছে।
জায়গা আছে সেটাই। সব সাথেই গেল মেয়েরা, ছেলেমেয়েরা। ও, আমি কই জানলা কি মারা গেছে, মিশন এসে বলে যে আম্মু খালার বোন মারা গেছে, আমি তো ভয় পেয়ে গেছি। তোমার মাও গেছিল?
হুম।
ও
এখন আপনার বানানে ইয়া খুঁজছে গেছে আমার।
হ্যাঁ, মিশন তাই বললো যে আম্মু একটা বয়স্ক মানুষ আসছিল খালা খোঁজার জন্য। বললাম যে তাহলে তো খালার মাই মনে হয়। কার কখন ডাক আসে খালা, এটা কেউ বলতে পারে না। আর ক্যান্সারের রোগী যে পরিমাণ কষ্ট করে, কষ্ট করতে করতে তার আর মানে দেহে কিছু থাকে না। চা বেশি তো পাতা ইয়াটা ছোট হয়ে গেছে। আম্মার কাজ এটা আবার তোমার নানি কিনছে, তার চা বানানো বাসন নাকি কম হয় এই কারণে। আর এই রোদ বাইরে, প্রচুর রোদ, প্রচুর রোদ, মাথা ঘোরানো অবস্থা। আর আমার শিরিন খালা খাচ্ছে ভাত। শিরিন খালা সকালবেলা আসছে, বললাম খালা তাড়াতাড়ি ভাত খেয়ে নাও, ক্ষুধা থাকলে ঝামেলা। আমরা রুটি খাইছি অবশ্য, খালা রুটি আজকে ডিস্কো হয়ে গেছিল, আমি কষ্ট করে ভাবছি খালা ওঠে না, টাইনা টুইনা তুলছি। আজকে খালা মনে হয় পানি বেশি দিয়ে ফেলছিল কালকে জন্য। পাতি একটু কম লাগতেছে, পাতিটা দিয়ে দিলাম। দুধ চাতে সবকিছু পারফেক্ট না হলে চা স্বাদ লাগে না, প্রতিটা জিনিসই হইতে হয় একদম ঠিকঠাক। আজকে একটু চিনির চা খাবো ভাবছি, শয়তান ধরছে। আর সবার বাসায় গরুর গোশত রান্না হবে কম বেশি, তো আমাদের বাসায়ও তার ব্যতিক্রম না। গরুর গোশতটা জাস্ট উঠায় দেওয়া হয়েছে। আজকে প্রচন্ড পরিমাণে গরম, রান্নাঘরে জাস্ট দাঁড়ানো যাচ্ছে না। তো সবার বাসায় কি কি রান্না হচ্ছে জানাবেন। আমার বাসায় আপাতত গরুর গোশতটা উঠায় দেওয়া হয়েছে, তারপরে হবে বেগুনের চপ, তারপরে হবে পটল ভাজি। দেখা যাক একটার পর একটা। এই হলো রান্নার প্রস্তুতি। ছেলে আসছে।
ইচ্ছা করছিল আমরা আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার আব্বু আসে নাই?
যাই না, দেখি।
এক মসজিদে যাও নাই?
যাই না, আমি তো সেই মতো।
তোমরা তো তিনজন তিন মসজিদে চলে গেছো। এখন বাজে হলো কাটায় কাটায় 2টা 5। মাহিন চলে আসলো, আমার কাজকর্ম সব মোটামুটি শেষ হয়ে গেছে। আমি তো দেখা যায় রান্নার ডিপার্টমেন্ট তো আমার খালারা দেখে, যারা আমার ভিডিও দেখে তারা তো বুঝতেই পারে। আর ঘরের যত যাবতীয় গোছানোর কাজ আছে সব আমি করি, কারণ রান্না আমাকে করতে ইচ্ছা করে না। আমাকে বলতেছে আমার করতে ইচ্ছা করে না, একদমই না, বাজে লাগে রান্না করতে। তো যাই হোক, এই যে আজকে যা রোদ, যারা নামাজ পড়তে গেছে তাদের মনে হয় একদম 12টা বেজে গেছে। এই যে মুসল্লি সব বের হয়ে গেছে। মিশন বলতেছিল, মিশন আজকে গরমে পাঞ্জাবি পরেই যায় নাই, বলতেছিল আম্মু এত গরম পাঞ্জাবি আর পরলাম না। আমার এই গাছটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, তাই না? যাক আমারই আবার নজর লেগে যাবে। আমার কাছে গাছটাকে দেখলে মনটা মনে হয় ভালো হয়ে যায়। আর এটা তো ফুলের শেষ নাই, ফুল ধরতে ধরতে মনে হয় টায়ার্ড হয়ে যাচ্ছে। এই যে মুসল্লি সব বের হয়েছে, আস্তে আস্তে আসতেছে। যারা পুরা নামাজ পড়বে না তারা এখন হয়তো বের হয়ে গেছে কিছুটা। এই যে আমার ঘরটা সব একদম গুছানো শেষ। আমার ছোট্ট একটা বাসা, বিশাল বড় বাসা তো না, তারপরেও আলহামদুলিল্লাহ। এই ঘড়িতে বাজতেছে 2টা। এখন সব খাবার টাবার দিয়ে দিই টেবিলে। আব্বুজি পাঞ্জাবিটা খুলে ফেলেন, মিস মাহিন চেঞ্জ করো, চেঞ্জ না করলে আবার দেখা যাবে বিকালে পড়তে পারবা না। সবকিছু রান্না করছি, শুধু ডালটা রান্না করি নাই, ডালটা রয়ে গেছে। ভাবলাম যে ডাল আর রান্না না করি। গরুর গোশত ছিল, তারপরেও রান্না করলাম। রুটি খালা বানায় দিয়ে গেছে একদম ইয়ার মনে। ডাল শুধু জাস্ট মাহিন একটু চায়, অন্য কেউ অতটা পছন্দ করে না। রান্নাঘরের গ্লাসটা ক্লিন করতে নিয়ে একদম আমি পড়েই যেতে নিচ্ছিলাম। মিশনের আব্বু যদি শোনে খুব রাগ করবে। আর আজকে পোলাও রান্না করার কথা ছিল, দেখি যে খালা একদম ভাত উঠায় দিয়ে ফেলছে। আর কি রান্না করতে পারলাম না, রেজেকে না থাকলে যা হয়। তো যাই হোক, ডালটা একটু গরম করে নিই। আর এই যে গ্লাসের কথা বললাম, উপরে ক্লিন করতে নিয়ে মনে হয় যে আমি একদম ভয় পেয়ে গেছিলাম, আর অল্প থেকে পড়েই যেতাম মনে হয়। এই কাজগুলো আর করা যাবে না, এখন ওয়েট বেড়ে গেছে, সাবধানে থাকতে হবে। সব কাজ করে ফেলছি, কাজের শেষ নাই বাসায়, করলে সারাক্ষণই আছে, না করলে নাই। এখন ডালটা বলক উঠলে টেবিলে ভাতগুলো দিয়ে দিই। কিছু খেতে ইচ্ছা করতেছে না গরমে, মনে হয় যে এসি থেকে যদি না বের হওয়া লাগতো তাহলে ভালো হতো। এত গরম লাগতেছে, মাত্র মে মাস তাই অবস্থা, জুন মাসে বা কি হয় আল্লাহ জানে।
তো যাই হোক, ওরা আসুক, একটু অপেক্ষা করি সবার জন্য। খাবার রেডি করে সবার জন্য অপেক্ষা করতেছি। সব তাড়াতাড়ি চলে আসো। এই যেখানে আছে মাহিন, সবাই গরমের কারণে কেউ খেতে যাচ্ছে না, ক্ষুধা আছে সবার পেটে, কিন্তু সবাই বলতেছে গরম গরম, এখন আমি কি করতে পারি? মিশন কাম here. তো যাই হোক, টেবিল রেডি করে ফেলছি। মাহিন তোমার আব্বুর কাছে বসো। মিশন আপু নামাজ পড়ে আসছে এই মাত্র। ও মা, কারেন্ট চলে গেল। আল্লাহ, এখন তো আমাদের তো আইপিএস এ তো ডাইনিং এ চলে না, উপায় কি?
না না, আব্বুর রুমে।
ওকে, সামনে চলো। এই তো হলো, কখন কি হয় বলা যায় না। তোমার আব্বু রুমে বসবো না আম্মু রুমে বসবো? আম্মু রুমে এতক্ষণ এসি চলতেছিল, আম্মু রুমটা ঠান্ডা আছে, তাড়াতাড়ি চলো।
আব্বুর রুমে।
কারেন্ট চলে গেছে, আমরা একটু মানে কি বলবো ব্যাককলের মতো কাজ করছি ডাইনিং এ, আইপিএস এর লাইনটা রাখি নাই এই কারণে। তবে আজকে আমার রান্না বান্না হলো ঝরঝরে সাদা ভাত। কারেন্ট আসলো নাকি না? এখানে আছে গরুর গোশত, এখানে আছে ডাল, এখানে আছে হলো পটল ভাজি, আর এখানে আছে বেগুন চাক ভাজি।
দরজা লাগা দাও, ঠান্ডা বের হয়।
এই হলো আমাদের আজকের ডিনার, সরি লাঞ্চ। মানে কারেন্ট চলে গেছে, একদম এলোমেলো হয়ে গেছে হঠাৎ করে। তো যাই হোক, মানে আইপিএস এর লাইনটা ডাইনিং এ দেওয়া খুব জরুরি হয়ে পড়ছে। সবাইকে শুভ দুপুর। এখন বাজে 5:30টার মতো। এমন ঘুম ঘুমাইছি যে মাথার এক সাইড একদম ব্যথা হয়ে গেছে। আর এই যে চা বানাতে আসছি, কিন্তু খেয়াল ছিল না যে চা পাতা শেষ হয়ে গেছে। এখন কোটাতে দেখি যে চা পাতা শেষ হয়ে গেছে। মাহিনকে তাড়াতাড়ি পাঠালাম যে তাড়াতাড়ি যাও চা পাতা নিয়ে আসো। চা বড় উঠে গেছে যদিও, কিন্তু মাহিন গেছে দোকানে। আর আজকে দুপুরে হায়রে গরম, হায়রে গরম, কি অবস্থা! মনে হচ্ছে যে গরমে মাথা ব্যথা করতেছে, ঘুমাইছি এই কারণে না, প্রচন্ড মাথা ব্যথা করতেছে। কাপড় চোপড়গুলো সব শুকায় গেছে, শুকায় ফেলি। যে রোদ, মানে মানুষ কেটে ফেলে দিলে শুকায় যাবে, আর তো কাপড় চোপড় শুকানোরই কথা। ও মাই গড। রাত্রে ভাবছি যে আজকে সবাই রুটি খাবো, ভাত আর আজকে রাতে খাবো না। এটা ডিসিশন দুপুরবেলায় নিয়ে নিয়েছি মোটামুটি। ছেলেদের স্কুলের শার্টগুলো মনে হয় যে আয়রনে দিতে হবে, বাসায় আয়রন গরমে করা যাবে না, প্রচন্ড গরম। এই বেলাটা আবার কেমন যেন বাতাস দেখতেছি না, মনে হচ্ছে বাতাসও নাই, বাতাসও নাই, এরকম একটা অবস্থা। গাছের গায়ে কাপড় মনে হয় আটকে ধরে। আম্মাকে একটা ফোন দিব, আম্মা কি করে। ডাইনিং এ লাইট বন্ধ, বাইরে দরজা জানলা সব রুমে রুমে এসি চললে সব অন্ধকার হয়ে থাকে। আজকে কাপড় খুব একটা ছিল না, কারণ বাচ্চাদের বলছি যে তোমরা কাপড় চোপড় কম ইয়া করো, এত কাপড় চোপড় হলে পরে তা বলার মতো না।
মাহিন কি দোকানে গেলে তাড়াতাড়ি আসে, ও যে দাঁড়ায় আছে। আমার বাসার কাছে দোকান, দেখা যাবে না যদিও, ও যে নিচে একটু দেখা যায়। এখানে তো এসির উইন্ডোটা আমাদের এইদিকে ইয়া আছে। আর মাহিন তো সব জায়গায় ভদ্র বেশি, ও দোকানে যে যদি কাস্টমার বেশি দেখে কখনোই বলবে না যে আঙ্কেল আমাকে আগে দেন, ও যতক্ষণ দাঁড়ায় করা রাখবে ততক্ষণ থাকবে। ওই যে দেখা যাচ্ছে দোকানে দাঁড়ায় আছে। তো যাই হোক থাকুক, অনেক ঘুমাইছে, অনেক ঘুমাইছে, ঘুমে মনে হয় যে আমার মাথা একদম ভার হয়ে গেছে। এখন এগুলো সব ভাঁজ করি, আর মানে লন্ড্রিতে অনেক কাপড় দিতে হবে, অনেকগুলো কাপড় ইয়া হয়ে আছে। অনেক দিন পর মনে হয় এই জায়গাটায় বসলাম, অনেক দিন পর, প্রায় 6-7 মাস তো হবেই। তো যাই হোক, শীতের সিজনে এই জায়গাটায় বসে চা খেতে খুব মজা। গরমের সিজনে প্রচণ্ড পরিমাণে গরম লাগে, তো এই কারণে বসা হয় না। তো যাই হোক, আজকে সারাটা দিন এভাবে কাটলো। এইমাত্র চা খেয়ে নিছি, যদিও গরম, তারপরে মনে হয় মানুষ বলে যে গরমে চা খেলে গরম লাগে, আর আমার কাছে গরমে চা খেলে মনে হয় যে একটু স্বস্তি লাগে। তো যাই হোক, মানে এক একজনের রুচি, অভ্যাস, তারপরে জীবনবোধ এক এক রকম। কারো জীবনবোধের সাথে কারো জীবনবোধ মিলবে না, মিললে হয়তো সবার জীবন একই রকম হয়তো, তাই না? কিন্তু আসলে তো তা না। আমরা এই যে কত বিল্ডিং দেখা যাচ্ছে, কত ফ্ল্যাট দেখা যাচ্ছে, কত বাসা দেখা যাচ্ছে, প্রত্যেকটা বাসায় এক একটা মানুষ মনে হয় এক এক রকম জীবনবোধ, এক এক রকম রুচি, মানসিকতা নিয়ে আমরা বসবাস করি। এর বাইরে আমরা কেউই বের হতে পারবো না। বাইরের মানুষের কথা কেন বলি, পরিবারের তো দেখা যায় চারটা মানুষ চারটা মেরুর হয়। আমার দুটা বাচ্চা আমাদের দুজনের মতো, এই দুজনে কিন্তু একজনের মতো না। <laughs> তো যাই হোক, একটু হাসলাম, ভিডিওটা না হয় আজকে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, পাশে থাকবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।